2 মাসব্যাপী জেল জরিমানা ছাড়া অনেকে বৈধ হচ্ছেন বা দেশে ফিরছেন। এক্ষেত্রে ভিসা প্রসেসিং করতে পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকা জরুরি হওয়ায় অনেকেই ছিলেন দুশ্চিন্তায়। তবে এ নিয়মে পরিবর্তন এনেছে আমিরাত সরকার। এখন থেকে সাধারণ ক্ষমা যারা পাবেন তাদের 6 মাসের পরিবর্তে পাসপোর্টের মেয়াদ 1 মাস থাকলেও ভিসা করার সুযোগ দেওয়া হচ্ছে। আমিরাতের Federal Authority for Identity and Citizenship, Customs and Port Security বিষয়টি নিশ্চিত করেছে। মূলত সাধারণ ক্ষমা নিয়ে বৈধতা পাওয়া আরও দ্রুত হয়, সেজন্য আমিরাত সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সাধারণ ক্ষমার আওতায় আসা প্রবাসীরা বৈধতা বা দেশে ফেরার সুযোগ পেলেও এখন পর্যন্ত নতুন ভিসার বিষয়ে কোনো তথ্য মেলেনি। তাই ভিসা ট্রান্সফার বা নতুন ভিসা পাওয়ার আশায় লেনদেন সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানিয়েছেন ভিসা সংক্রান্ত এবং টাইপিং কাজের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা। আমিরাত সরকারের দেওয়া এ সুযোগ নিয়ে জেল জরিমানা ছাড়া অবৈধ প্রবাসীদের দ্রুত বৈধ হতে বারবার অবহিত করা হচ্ছে বাংলাদেশের দুই কমিশনের পক্ষ থেকে। ধারণা করা হচ্ছে, সাধারণ ক্ষমার মেয়াদকাল শেষ হলে অবৈধ প্রবাসীদের ব্যাপারে কঠোর হতে পারে আমিরাত।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।